এই যে গাইস দেখো একজন প্যানেল ইউজারের গেম প্লে, মুহূর্তের মধ্যে সামনে চলে এসে কিভাবে সবাইকে ডাউন করে দিল, আমাকেও ডাউন করে দিল, এবার একেও ডাউন করে দেবে। দেখো আমি স্লো মোশন করে তোমাদেরকে আবার দেখাচ্ছি। গ্যাস দেখো একজনকে স্কোপ ওপেন করে মারতেছি আর মুহূর্তের মধ্যে সামনে চলে এসে আমাকে ডাউন করে দিল, এবার একেও ডাউন করে দেবে। দেখো আমরা এখানে একটাও জিততে পারিনি শুধু এই হ্যাকারের কারণে, শালা প্যানেল ইউজার। এইখানে দেখো এটা ওই ম্যাচেরই প্রথম রাউন্ড, আমি এইখানে এনিমিটাকে মারার জন্য চলে আসছি আর আমাকে কিভাবে এক মুহূর্তের মধ্যে ডাউন করে দিল। গ্যাস এরা হচ্ছে খাঁটি প্যানেল ইউজার। বর্তমান এমন একটা সময় চলে এসেছে ছোট বড় সবাই ইউটিউবে গিয়ে সার্চ করতেছে ফ্রি ফায়ারে কিভাবে প্যানেল ইউজ করব, ফ্রি ফায়ারের জন্য প্যানেল কি ফ্রিতে পাওয়া যায়, আর যদি ফ্রি ফায়ারের জন্য প্যানেল ফ্রিতে পাওয়া যায় সেটা যদি ব্যবহার করা হয় তাহলে কি আইডি ব্যান হবে বা ব্ল্যাকলিস্টে যাবে। ফ্রি ফায়ারের জন্য যেই প্যানেলগুলো ফ্রিতে পাওয়া যায় না, মানে টাকা দিয়ে কিনতে হয়, সেই প্যানেল ইউজ করলে কি আইডি ব্যান হবে না? আর আমি বর্তমানে ফ্রি ফায়ারের জন্য কোন প্যানেলটা ইউজ করি যার কারণে আমার হেডশট রেট উনষাট এবং এখনও পর্যন্ত আমার আইডি ব্যান হয়নি। এই যে এত গেম প্লে করি, এত হেডশট মারি, এত ভিডিও বানাই, এগুলো কি আসলে আমার স্কিলের গেম প্লে নাকি প্যানেল ইউজ করে গেম প্লে? এই সবগুলো প্রশ্নের উত্তর তোমাদেরকে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেবো। আর সেই জন্য গাইস যারা Regedit ইউজ করে গেম প্লে করতে চাও বা Regedit ডাউনলোড করতে চাও তারা অবশ্যই আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সো ভিডিওটা স্টার্ট করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যদি আমার এই গেমিং চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে রাখো, কারণ গাইজ আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারে হেডশট টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আপলোড করে থাকি। গাইজ তোমরা অনেকে ইউটিউবে দেখেছো অস্থির লেভেলের ওয়ান ট্যাপ, ডেজার্ট ইগলদের নেক্সট লেভেলের ওয়ান ট্যাপ, এই সবগুলো কিন্তু প্যানেল বা Regedit ইউজ করে গেম প্লে দিয়ে থাকে তারা। আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে অনেক ইউটিউবাররা আছে যারা কিনা ফ্রিতে এই প্যানেলগুলো দিয়ে থাকে, কিন্তু আসলে কি ফ্রি এই প্যানেলগুলো কাজ করে? গ্যাস ফ্রিতে যেই প্যানেলগুলো পাওয়া যায় এই প্যানেলগুলো কাজ করে না এমনটা নয়, কাজ করে, তবে একদিনের জন্য কাজ করে। ফ্রি ফায়ারের জন্য ফ্রিতে যেই প্যানেলটা পাওয়া যায় এই প্যানেলটা ইউজ করার পর ঠিক বারো ঘন্টা পর সেটা অটোমেটিকলি ডিসেবল হয়ে যায়। সো এখন তোমরা অনেকেই মনে করতে পারো যে যদি বারো ঘন্টায় ইউজ করা যায় তাহলে আমি বারো ঘন্টা পর পর আবার ডাউনলোড করে ইউজ করবো নতুন করে। প্রথমত গ্যাস তুমি যদি দুই থেকে তিন দিন এই প্যানেলটা ইউজ করো তাহলে তোমার আইডি ব্ল্যাক লিস্টে চলে যাবে সাত দিনের জন্য। আর গ্যাস তোমরা অনেকদিন ধরে যারা এই ফ্রিতে প্যানেলটা ইউজ করে গেম প্লে করতেছো বা থার্ড পার্টি কোনো অ্যাপ ইউজ করে গেম প্লে করতেছো, যেমন F F tools, Sensi hacker, booster, এইসব অ্যাপ যারা ইউজ করে গেম প্লে করতেছো তাদের আইডি কিন্তু একেবারে ব্ল্যাক লিস্টে চলে যাবে। আর গ্যাস যারা ফ্রিতে Regedit বা প্যানেল এইসব অ্যাপ ইউজ করে গেম প্লে করতেছো আর ভাবতেছো তোমাদের আইডি তো ব্যান হচ্ছে না তাহলে কবে হবে, যারা ফ্রিতে এইসব প্যানেল বা এইসব অ্যাপ ইউজ করে যাদের আইডি ব্যান হচ্ছে না তারা কিন্তু মনে করো না তোমাদের আইডি ব্যান বা সাসপেন্ড কোনোটাই হবে না। গ্যাস অবশ্যই তোমাদের আইডি ব্যান হবে এবং কয়েকদিন পর তোমাদের ডিভাইসও ব্যান করে দেবে, মানে তুমি যেই ফোনটাতে গেম খেলো সেই ফোনটাতে তুমি আর গেম খেলতেই পারবে না। তো তোমরা অনেকেই মনে করতে পারো আমি তো Regedit ইউজ করে গেম প্লে করি, আমার হেডশট রেট সবসময় ষাটের উপরে থাকে, আমার আইডি তাহলে কেন ব্যান হচ্ছে না? তো তোমাদের উদ্দেশ্যে বলে রাখি আমি কিন্তু Regedit বা প্যানেল কোনোটা ইউজ করি না, কিন্তু গ্যাস আমি এমন একটা সিক্রেট মানে গোপন একটা ট্রিক্স ইউজ করি যার কারণে আমার কমপক্ষে হেডশট ষাটের উপরে থাকে। আমি Regedit বা প্যানেল ইউজ না করেও যে ট্রিক্সটা অ্যাপ্লাই করে হেডশট রেট সবসময় ষাটের উপরে রাখি সেই টিপসটা আজকে আমি তোমাদেরকে ভিডিও শেষের পার্টে বলে দিব। সো গাইজ এখন কথা হচ্ছে টাকা দিয়ে যে রেজিরেটটা কেনা হয় এটা যদি ব্যবহার করা হয় তাহলে কি আইডি ব্যান হবে বা ব্যাকলিস্টে চলে যাবে?
হ্যাঁ গ্যাস, টাকা দিয়ে যে Regedit বা প্যানেলটা কেনা হয় সেই Regedit বা প্যানেলটা ইউজ করলে তোমার আইডি ব্যান হবে না, কিন্তু এই Regedit বা প্যানেলের যে দাম, এই দামটা শুনলে তোমার মাথাটা পুরাই ব্ল্যাক লিস্টে চলে যাবে। এখন তোমরা অনেকেই দামটা জিজ্ঞেস করবে, কিন্তু সেটার ফার্স্ট প্রাইসই চোদ্দো হাজার টাকা থেকে শুরু। তাও তুমি ক্ল্যাশ স্কোয়াড আর কাস্টমে খেলতে পারবে, বড় ম্যাচে এটা খেলতে পারবে না, মানে র্যাঙ্ক ম্যাচে তুমি খেলতে পারবে না এটা দিয়ে। সো গাইস, তোমরা অনেকেই মনে করতে পারো এখন এই প্যানেলগুলোর দাম কেন এত। তো যারা মনে করতেছো এই প্যানেলগুলোর দাম কেন এত, তো তাদেরকেই বলি, এই প্যানেলগুলো তৈরি করে থাকে সাধারণত ব্রাজিলিয়ান প্লেয়ারদের জন্য, আর ব্রাজিলিয়ান প্লেয়াররা কিন্তু এই প্যানেলগুলো ইউজ করে গেম প্লে করে। যেমন হোয়াইট এফ এফ, ডাব্লু জিং, এরা এই প্যানেলগুলো ইউজ করে গেম প্লে করে। তোমরা অনেকে মনে করো যে হোয়াইট এফ এফ পিসি প্লেয়ার, তো তোমাদের উদ্দেশ্যে বলে রাখি, হোয়াইট এফ এফ কোনো পিসি প্লেয়ার না, সে একজন খাঁটি mobile panel user. So guys, এখন কথা হচ্ছে কি এমন সেই ট্রিক্স যেটা ইউজ করে আমি হেডশট রেট সবসময় ষাটের উপরে রাখি, তারপরও আমার আইডি ব্যান হয় না। সো গাইজ, আমি যখন গেম প্লে করি তখন আমার মাথায় একটা চিন্তা থাকে, সেটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত এই এনিমিটাকে হেডশট না মারতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি তাকে ঘোরাতে থাকবো। গ্যাস, যখনই আমি মনে মনে চিন্তা করি যে আমাকে প্রতিটা এনিমিকে মারার সময় হেডশট মারতে হবে, তখনই আমার গেম প্লে অনেকটা ভালো হয়ে যায়। আর গ্যাস, তখনই আমার মাথায় শুধু একটা চিন্তায় থাকে যে সামনে থাকা এনিমিকে কিভাবে আমি হেডশট মারবো। আর গ্যাস, হেডশট রেট বাড়ানোর জন্য আরও একটা সিক্রেট টিপস আছে, সেটা হচ্ছে তুমি ডেজার্ট ইগল বা ওয়ান ট্যাপের যে গানগুলো আছে সেই গানগুলো দিয়ে গেম খেলার চেষ্টা করো। কারণ গ্যাস, ইএমপি বা এয়ার রাউন্ডের গান দিয়ে তুমি এনিমিকে হেডশট মারার সময় সব গুলি তার মাথায় লাগলো, কিন্তু দেখা যাচ্ছে একটা গুলি লাস্টে গিয়ে তার বডিতে লাগলো, তখন কিন্তু সেটা বডি শট হয়ে যাবে। আর গ্যাস, আমি শুধু এই ট্রিক্সটা ফলো করে আমার হেডশট রেট এত দূর পর্যন্ত নিয়ে এসেছি। আর তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে যে আমার ডেজার্ট ইগলের গেম প্লেগুলো মানে ওয়ান ট্যাপগুলো কিন্তু অসাধারণ, সেগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আর গ্যাস, তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে কালকে আমার চ্যানেলে চার হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। এই উপলক্ষে আমি একটা স্পেশাল কিউএনএ ভিডিও আনতে যাচ্ছি, তাই তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে সেগুলো জানাও। আমি নেক্সটে এগুলো নিয়ে একটা ভিডিও আপলোড করব, আর সেই ভিডিওটার টাইটেল হবে চার হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে স্পেশাল কিউএনএ। সো গাইজ, আজকের ভিডিও এতটুকুই, আজকের মতো টাটা।